একেবারেই যে ছবি দেখাচ্ছি আপনাদের ইউজিসির নেট এবং এই বিষয়কে নিয়ে ক্যান্সেলেশন গতকালই করা হয়, অর্থাৎ মঙ্গলবার যেখানে পরীক্ষা হয়েছিল আঠারোই জুন এবং বুধবারই কিন্তু সেই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়। কারণ কি, সেখানে প্রশ্ন ফাঁস সহ একাধিক বেনিয়মের অভিযোগ উঠছে এবং এখান থেকেই উঠছে একাধিক প্রশ্ন। কারণ নিট কাণ্ড নিয়ে যখন গোটা দেশ তোলপাড়, তারই মাঝে এই ইউজিসি নেট বাতিলকে কেন্দ্র করে কিন্তু আবারও নতুন করে তোলপাড় শুরু হলো গোটা দেশ জুড়ে এবং সেখান থেকে উঠছে একাধিক প্রশ্ন। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে যেমন বাতিল করা হয়েছে এই পরীক্ষা, এর পাশাপাশি উঠছে আরো প্রশ্ন, এই গোটা রাজ্য জুড়েও কিন্তু একাধিক দুর্নীতি রয়েছে, কিন্তু সেখানে হঠাৎ করে কোনো পদক্ষেপ কেন নিতে পারছে না রাজ্য সরকার, সেই প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন উঠছে এই নেট কাণ্ডকে কেন্দ্র করেও। ইতিমধ্যে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী থেকে জানার চেষ্টা করব, ইন্দ্রাণী, যে নিট কাণ্ড নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, তারই মাঝে ইউজিসি নেট বাতিল, প্রশ্ন ফাঁস, বেনিয়মের অভিযোগ সহ একাধিক অভিযোগ উঠল, ঠিক কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে?
দেখো, এটা একটা অদ্ভুত ঘটনা, কারণ যে নিটের কথা তুমি বলছিলে, অর্থাৎ নিট ডাক্তারি পরীক্ষার আন্ডার গ্র্যাজুয়েট যে পরীক্ষা ইউজি, তারও কন্ডাক্ট করে এনটিএ, এবং ইউজিসি নেট যেটা হচ্ছে কলেজের লেকচারারদের পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষা, সেটারও কিন্তু কন্ডাক্ট করে এনটিএ। এবং নিট নিয়ে যেমন সমস্যা চলছে, ঠিক তেমনই কিন্তু নেট পরীক্ষা নিয়েও সমস্যা দেখা দিয়েছে। গত আঠেরো তারিখ নেট পরীক্ষা হয়েছে, দুটি ভাগে সকাল এবং বিকালে পরীক্ষা নেওয়া হয়েছে এবং ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের সাইবার ক্রাইম যে ডিপার্টমেন্ট আছে, তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনপুট পায় যে এই পরীক্ষায় কিন্তু বেশ কিছু বেনিয়ম হয়েছে এবং স্বচ্ছতার স্বচ্ছতা লঙ্ঘিত হয়েছে। সেই বিষয়টা তারা জানায় ইউজিসিকে এবং তড়িঘড়ি ইউজিসি এই বিষয়ে সিদ্ধান্ত নেয় এবং আঠেরো তারিখ পরীক্ষা হয়, উনিশ তারিখ রাতেই কিন্তু এই পরীক্ষাটিকে বাতিল বলে ঘোষণা করা হয় এবং আবার নতুন করে নেট পরীক্ষা নেওয়া হয়, এই নেওয়া হবে এই ঘোষণা করে গতকাল রাতে ইউজিসি। একই সাথে এই প্রশ্ন ফাঁস বলো বা জালিয়াতি চক্র বলো বা যে স্বচ্ছতার নেই বা অস্বচ্ছতার যে অভিযোগ উঠে আসছে, সমস্ত বিষয়গুলির উপরে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয় ইউজিসির পক্ষ থেকে। সুতরাং এটা একটা ব্যতিক্রমী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে নেট পরীক্ষার মতো একটি পরীক্ষা যেখানে অস্বচ্ছতার অভিযোগ উঠে আসছে, বেনিয়মের অভিযোগ উঠে আসছে, তড়িঘড়ি সেটাকে বাতিল করা হলো এবং তার সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হলো। সুতরাং আবার নতুন করে কিন্তু ইউজিসি নেট পরীক্ষা অতি দ্রুত অর্গানাইজ করতে চলেছে বলেই শিক্ষা মন্ত্রক সূত্রে খবর। শাহানা,
একেবারে ইন্দ্রাণী, এবং এর পাশাপাশি আরো বেশ কিছু প্রশ্ন উঠছে যে সেক্ষেত্রে কি কিছুটা হলেও সতর্কতা নেওয়া উচিত ছিল না?
একদমই দেখো, এই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বেশি সতর্ক হওয়া উচিত ছিল, কারণ এনটিএ যারা নিট পরীক্ষা কন্ডাক্ট করে তারাই ইউজিসি নেট পরীক্ষাটিও কন্ডাক্ট করে। আমরা দেখেছি নেট নিট পরীক্ষা হওয়ার পরে চার তারিখে যখন রেজাল্ট বেরোয় তখন কিন্তু সারা দেশের ছাত্রছাত্রীরা উত্তাল হয়ে ওঠে নিটের প্রশ্ন ফাঁস নিয়ে, এবং তারা বলে যে প্রচুর ছেলেকে এআই প্রচুর ছেলে মেয়ে ছাত্রছাত্রীরা এআইআর ওয়ান হয়েছে, অর্থাৎ সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে, এটা কি করে সম্ভব হলো? তখন কিন্তু একের পর এক উঠে আসে প্রশ্ন ফাঁসের বিষয়, একের পর এক উঠে আসে বিভিন্ন কেন্দ্রে ছাত্রছাত্রীদের কাছ থেকে ব্ল্যাঙ্ক ওএমআর নিয়ে টাকার বিনিময়ে ওএমআর ভরে দেওয়ার অভিযোগ, এরকম একাধিক অভিযোগ সোশ্যাল মিডিয়ায় আসতে থাকে এবং তারপরে কিন্তু সুপ্রিম কোর্টে প্রচুর পিটিশন জমা পড়ে, যেই পিটিশনগুলোর আটই জুলাই কিন্তু সবগুলোকে একসাথে ক্লাব করে আটই জুলাই শুনবেন সুপ্রিম কোর্টের যে রেগুলার বেঞ্চ, তারা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে ভ্যাকেশন বেঞ্চ চলছে। এরই এই পরিপ্রেক্ষিতে ফের এনটিএ অর্গানাইজ করা আর একটা পরীক্ষা, সেখানেও কিন্তু অস্বচ্ছতার অভিযোগ উঠল এবং ইন্টেলিজেন্স এবার কিন্তু অত্যন্ত সতর্ক ছিল। তার ফলেই কিন্তু পরীক্ষা হওয়ার সাথে সাথে সাইবার ক্রাইমে ইনপুট আসে যে এখানে অস্বচ্ছতা হয়েছে, এখানে কোথাও সমস্যা তৈরি হয়েছে, প্রচুর বেনিয়ম হয়েছে এবং তারা সঙ্গে সঙ্গে ইউজিসিকে এই বিষয়টি জানায়। আর সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের কাছ থেকে যে ইনপুট ইউজিসি পায় সেখানে তারা বুঝতে পারে সত্যি বেনিয়ম হয়েছে, অর্থাৎ পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে যে যে মাপকাঠি বা প্যারামিটার থাকা উচিত বিভিন্ন জায়গায় সেগুলো লঙ্ঘিত হয়েছে। তার মধ্যে প্রশ্ন ফাঁস থাকতে পারে, যদিও ইউজিসির পক্ষ থেকে এখনও পরিষ্কার করে কিছু বলা হয়নি, তবুও যেটা মনে হচ্ছে প্রশ্ন ফাঁস থাকতে পারে বা এরকম অনেক কিছু অনিয়ম বা বেনিয়ম থাকতে পারে। সুতরাং অবিলম্বে সেটাকে রদ করে দেওয়া হলো, অর্থাৎ আঠেরো তারিখ পরীক্ষা হচ্ছে, উনিশ তারিখ রাতেই পরীক্ষাটিকে বাতিল ঘোষণা করা হলো এবং নতুন করে।
একেবারে ইন্দ্রাণী, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে অবশ্যই আমাদের নজর রাখতে হচ্ছে।